প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার একশো পাঁচতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো চল্লিশ নম্বর আয়াত থেকে একশো একচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকা উম্মাতুন কদ খালাত। তাজের তি, তা মিলবে লামের সাথে, তা লামজের তিল, কাফ জবর কাম, তিলকা, হামজা পেশ উ, হামজা মিলবে মিমের সাথে, হামজা মিম পেশ উম, অজব গুন্না, মিম জবর মা, উম্মা, তা দুই পেশ তুং, একবার গুন্না, উম্মা তুং। পড়েন তিলকা উম্মাতুং। কফ জবর ক, কফ মিলবে দালের সাথে, কফ দাল জবর কদ, তিলকা উম্মাতুং কদ, খ জবর খ, লাম জবর লাম, লাম মিলবে তার সাথে, লাম তা জবর লাত। তাহলে পুরো শব্দটা কি হলো? তিলকা উম্মাতুং কদ খালাত। পড়েন, এক একটি শব্দ তিনবার করে পড়বেন, তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে, রিডিংটা চালু হবে ইনশাল্লাহ। তিলকা উম্মাতুন কদ খালাত, তিলকা উম্মাতুন কদ খালাত।
লাহা মা কাসাবাত ওয়ালাকুম, লাম জবর লা, হা জবর হা একালিফ, লাহা মিম জবর মা একালিফ, লাহা মা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, বা মিলবে তার সাথে, বা তা জবর বাত, কাসাবাত, লাহা মা কাসাবাত। পড়েন লাহা মা কাসাবাত। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, ওয়ালাকুম, লাহা মা কাসাবাত ওয়ালাকুম। পড়েন লাহা মা কাসাবাত ওয়ালাকুম, ওয়ালাকুম মা কাসাবতুম। এই কাফ মিলবে মিমের সাথে, এই মিম সাকিন এখন বাদ হয়ে গেছে, কাফ মিম পেশ কুম অজব গুন্না, মিম জবর মা একালিফ, ওয়ালাকুম মা, কাফ জবর কা, সিন জবর সাব, সিন মিলবে বার সাথে, সিন বা জবর সাব, কাসাব, তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম, কাসাব তুম, ওয়ালাকুম মা কাসাবতুম। পড়েন ওয়ালাকুম মা কাসাবতুম। এখানে মিমে গুণনা করে আবার একালিফ টান দিতে হবে। ওয়ালাকুম মা কাসাবতুম। আমরা লাইনের শুরু থেকে, আয়াতের শুরু থেকে একবার পড়ি। তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা একালিফ, ওয়ালা, তা পেশ তু, তা মিলবে সিনের সাথে, তা সিন পেশ তুস, ওয়ালা তুস, হামজা জবর আ, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম ওয়া পেশ লু একালিফ, ওয়ালা তুস আলু, নুন জবর নাম, ওয়ালা তুস আলুনা। পড়েন ওয়ালা তুস আলুনা আম্মা, আইন জবর আম, আইন মিলবে মিমের সাথে, আইন মিম জবর আম, মিম জবর মা একালিফ, মিমে গুণনা করে একালিফ টান দিতে হবে। আম্মা, কাফ জবর কা একালিফ, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন পেশ নু একালিফ, কানু আম্মা কানু ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লাম পেশ লু, লাম পেশ লু, এক আলিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। লাম মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? ইয়া আমালুন, তিন আলিফ টান দিতে হবে। পড়েন ইয়া আমালুন। স্টেপের শুরু থেকে একবার পড়েন। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। আমরা এখন আয়াতের শুরু থেকে একবার রিডিং পড়ি। পড়েন তিলকা উম্মাতুন ক্বাদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। আল্লাহ সবাইকে কুরআন সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।